গুড মর্নিং সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো খুবই পরিচিত একটি ফল, আমাদের কাছে দুষ্প্রাপ্য এমন একটি ফল অ্যাভোকাডো। অ্যাভোকাডো সাধারণত মেক্সিকো ও মধ্য আমেরিকার একটি ফল হলেও বর্তমানে ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে জন্মাতে দেখা যায়। এই অ্যাভোকাডো চাষের জন্য আমরা কী কী ধরনের মাটি, সার, জল পরিচর্যার প্রয়োজন তা নিয়ে আজকে একটু আলোচনা করব। জল, মাটি, সারের সঙ্গে সঙ্গেই অ্যাভোকাডো কিন্তু বন্ধুরা একটু ভালো জাত দেখে নির্বাচন করতে পারলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। আমরা দেখুন যে গাছগুলো এখানে আমাদের মাতৃগাছ হিসাবে মাটিতে রোপণ করেছি, এই গাছগুলো খুবই উন্নত ভ্যারাইটিস। এই গাছগুলোতে এই এক বছর বয়স হয়েছে, পাঁচ থেকে ছ ফুট করে এক একটি গাছের হাইট এসছে। এই গাছগুলোতে এই বছর প্রথম প্রত্যেকটি গাছে ফুল এসছে, অর্থাৎ এই আম মুকুলের মতন দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু মুকুল বেরোতে শুরু করেছে। এখন এই গাছগুলোর কিভাবে পরিচর্যা নেওয়া প্রয়োজন, যাদের কাছে অ্যাভোকাডো আছে তারা কিভাবে এই গাছ থেকে ফল পাবেন, এই বিষয় নিয়ে একটু কথা বলি। দেখুন বন্ধুরা, অ্যাভোকাডো কিন্তু একটু বেশি জল পছন্দ করে, তেমন একটু বেশি রোদও পছন্দ করে। নাতিশীতোষ্ণ অঞ্চল ভালো হয়, কিন্তু আমরা বাঁকুড়ায় থাকি। বাঁকুড়ার এই বালি এবং পলিমাটিতে কিন্তু অ্যাভোকাডোর ফুল এসছে। আর আমরা আশা করব আগামীতে আমাদের এই গাছে অ্যাভোকাডো ধরবে। এবছর প্রথম এসছে, ততটাও গ্যারান্টি নিতে পারছি না যে অ্যাভোকাডো হবে কি না। তো আপনারা এই সময়গুলোতে অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করবেন গাছে। প্রতি দশ দিন অন্তর অন্তর একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। তাছাড়া তেমন কোনো পোকা এই গাছে লাগে না। সেই সঙ্গে সঙ্গে আপনাদের মাটিতে জৈব খাবার অর্থাৎ হাড় গুঁড়ো, শিংকুচো এবং নিমখোল, সেই সঙ্গে সর্ষের খোল একটু পচিয়ে নিয়ে গাছ থেকে দু তিন ফুট দূরে মাটিকে গর্ত করে এইগুলো ব্যবহার করুন, দেখবেন খুব ভালো হবে। এই সেই সঙ্গে এগুলো টবে করতে পারেন। ছাদ বাগানে যারা টবে গাছ করতে চাইছেন তারাও কিন্তু এইভাবে হাড় গুঁড়ো, শিংকুচো দিয়ে পলি মাটির সঙ্গে অল্প পরিমাণে বালি মিশ্রিত মাটি ব্যবহার করে কিন্তু আপনারা ফল পাবেন। তবে জল ধারণ ক্ষমতা কিন্তু একটু বেশি হলেও বেশি জল পছন্দ করে না এই গাছ। তো আরও তথ্য দিয়ে আমরা সাহায্য করব।